উঠছে, এবার গাছে না উঠে যায়।
আর দিনটা কিন্তু এসেই গেল। আজকে হলো সেই দিন যেটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম। আজকে হচ্ছে আমার একটি মাত্র মামা আর তার একটি কন্যা, মামার মেয়ের আজকে হচ্ছে বিয়ে। আর সকাল সকাল গায়ে হলুদের জন্য তৈরি হওয়ার জন্য সকাল উঠেছি ছটার সময়। তাড়াতাড়ি ওঠার পরে যেটা সবার আগে করেছি, জামা কাপড়গুলো একদম রেডি করে নিয়েছি। যদিও কালকে রাত্রিবেলা অনেকটাই গুছিয়ে রেখেছিলাম যাতে সকালে উঠে তাড়াহুড়ো না করতে হয়।
I'm on my own, broken alone. I feel the rain crashing down all around.
আর মামার বাড়ি কিন্তু বারুইপুরে। আর বারুইপুরে আমি এখানে পৌঁছে গেছি ঠিক আটটার সময়। আর এখানে ওরা একটা টোটো করে রেখেছিল, একটা না দুখানা, মানে বাড়ি থেকে এই রোড অবধি আসার জন্য। তো যথারীতি টোটো আমাদের আনতে পৌঁছাতে চলে গেছে। আমরা যে টোটো থেকে নামার পরে খানিকটা এগিয়ে গেলেই কিন্তু মামার বাড়ি, কারণ এই রাস্তাটা এতটাই সরু যে এখানে কিন্তু কোনো রকম গাড়ি ঢোকে না। আর দেখতে পাচ্ছ চলে আসলাম মামার বাড়িতে। আর এখানে কিন্তু মামার মেয়েকে সকালবেলা মানে সাজানোর প্রস্তুতি এই কারণে চলছে, কারণ এখন হবে ফটোশ্যুট আর তারপরে কিন্তু হবে তোমার গায়ে হলুদের অনুষ্ঠান। আর এখনকার বিয়ে বাড়ি দেখলে আমার প্রচণ্ড আফসোস হয়, তখন ভাবি যে তখন কেন বিয়ে করেছি, এখন কেন করলাম না। কারণ এখন দেখো গায়ে হলুদের সেটটা দেখলে মানে প্রত্যেকে প্রত্যেকে যাদের এখন নতুন বিয়ে হচ্ছে এত সুন্দর গায়ে হলুদের একটা সেট, তারপর এরকম একটা বসার জন্য সুন্দর একটা টব, যেটা দেখলেই মনে হয় যেন হ্যাঁ গায়ে হলুদে এসছি, গায়ে হলুদ হচ্ছে। তারপর গায়ে হলুদ দিন সবাই হলুদ, আমার বিয়ের সময় তো কেউ হলুদ, কেউ সবুজ, কেউ নীল, বিভিন্ন রকমের লোক শাড়ি পরেছিল, মানে এরকমই পরিস্থিতি হয়েছিল। তো সেটাই বলছি যে এখন যদি বিয়ে হতো তাহলে অনেক, কারণ আমার বাবা যখন বিয়ে দিয়েছিল তখনও বাবা কিন্তু লাখ লাখ টাকা খরচ করেই কিন্তু বাবা বিয়ে দিয়েছিল, কারণ তার যে এক, যেহেতু আমিও একটি মেয়ে, তো বাবা মানে ওখানকার মধ্যে আমাদের এলাকার মধ্যে সবথেকে সুন্দর প্যান্ডেল করেছিল, মানে এতটাই সুন্দর সেটা বলে প্রকাশ করতে পারবো না। সেই ভিডিওগুলো অবশ্যই পেলে তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো ফটোশ্যুট কিন্তু শুরু হয়ে গেছে। আর আমার ফটোশ্যুট তোমাদেরকে কি বলবো, বলছি আমার ফটোশ্যুটের কথা শুনলে তোমরা হাসবে।
একবার করে হাই বলে দে।
হাই, হ্যালো।
অল ওভার
ওই দেখো আবার বলছে বাই।
তুই বল কেমন লাগছে রে, মানে কেমন লাগছে, মানে মুহূর্তটা কেমন বল। টেনশন হচ্ছে, চিন্তা হচ্ছে, এটাই
আজকের পর থেকে চলে যেতে
না, ওই ওইটা না।
করুক করুক
করো করো।
না, এটা নিয়ে কোমরে রাখলে উড়ে নিতে পারবে না।
আর আমার কথা ব্যাস ব্যাস ব্যাস, এই সব সরে এসো, সব সরে এসো, সব সরে এসো, ও আর উঠতে পারছে না, সরে এসো, উঠতে পারছে না।
সরে আসো। তো তাহলে আমার তো বল মেকআপটা নষ্ট হয়ে।
আর বোনের এখানে কিছুটা ফটোশ্যুট বাকি ছিল, তাই ওকে আবার যেতে হয়েছে। আর আমার বোনের নামটা বলে দিই, আমার বোনের নাম হচ্ছে কোয়েল। আর সকালবেলা দেখো এরকম লুচি তরকারি খেতে বিয়েবাড়ির সকালবেলা, যে কোনো অনুষ্ঠানের সকালবেলা জাস্ট ওয়াও লাগে, বিশেষ করে এই শীতকালে তো জমে যায়। আর যেটা আমি বলছিলাম যে আমার বিয়ের সময় যখন ফটোশ্যুট হয়েছিল সেটা কিন্তু সমস্তটাই বাগান ঝাগানে, মানে বাগানের মধ্যে দিয়ে তুমি এদিক দিয়ে হেঁটে যাও, ওদিক দিয়ে হেঁটে যাও, ওখান থেকে গামছা মাথায় দিয়ে আসো, ঠিক এরকম টাইপের একটা ফটোশ্যুট হয়েছিল। তোমাদের কার কার আমার মতন হয়েছিল অবশ্যই নিচে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখানে দেখো এটাই হচ্ছে আমার মামা, যে হচ্ছে সম্প্রদান করবে। তোমরা এখানে অনেকেই দেখতে পাচ্ছ আমার বর ছেলে কেউই আসেনি, তার কারণ হচ্ছে ওরা হচ্ছে বিকেলবেলা আসবে। আমাদের যে গাড়িটা বুক করা আছে সবাই একসাথে আমি বাড়ি গিয়ে আবার তাদেরকে নিয়ে আসবো। আর এখানে দেখতে পাচ্ছ বোনের শ্বশুরবাড়ি থেকে তত্ত্ব নিয়ে চলে এসেছে, এই হলুদ দিয়েই কিন্তু ওর গায়ে হলুদটা হবে। আর এখানে গায়ে হলুদের জন্য একদম সবাই আমরা রেডি হয়ে পড়েছি, কারণ গায়ে হলুদ হয়েছে প্রায় পৌনে একটা। আর দেখতেই পাচ্ছ প্রচুর তত্ত্ব এসছে। আমারও বিয়ের সময় এরকম খাট ভর্তি করে প্রচুর তত্ত্ব এসেছিলো। আমার তো শুধুমাত্র ছেলের বাড়ি থেকে প্রায় আঠেরোখানা শাড়ি এসেছিলো। মানে আমার এই যতগুলো মাসি ছিল, যতগুলো পিসি ছিল, মামি ছিল, প্রত্যেককে প্রত্যেককে দেওয়া হয়েছিল। আমার দুটো জেঠিমা কাকিমা, মানে কারোর বাদ নেই। এই সেই সময়টা কিন্তু এটাই হয়েছিল। আর এখন দেখো এন্ট্রিটা কিভাবে হচ্ছে, জাস্ট ওয়াও। আর এই যারা ডান্স করতে এসছে এরা সকালে দুজন এসছে গায়ে হলুদের জন্য স্পেশালি, আর রাত্রিবেলা কিন্তু আরও ছজন আসবে। তো এটা কিন্তু অসাধারণ নতুন একটা কিছু।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the sky.
আর তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এই গানগুলো দিতে পারলাম না, কারণ আমার চ্যানেলে স্ট্রাইক আসবে, তোমরা সবাই জানো এটা একটা ইউটিউবের গাইডলাইন্স হিসাবে আমাদের এটা মেনে নিতে হয়। তবে এই গানগুলো দেখার জন্য ফেসবুকে তোমরা চলে যাবে, ফেসবুকে সানফ্লাওয়ারে কিন্তু আমি এই সমস্ত কিন্তু ক্লিপ দিয়েছি, যেখানে কোনো রকম মিউট নেই, পুরো গানটা আছে। এমনকি শর্ট ভিডিওর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি আমার ইউটিউব শর্ট, তোমরা দেখতে পাবে, সেখানে কিন্তু গান সমেত সমস্তটাই আছে। অসাধারণ লাগবে, প্রচুর নাচ হলো, প্রচুর ডান্স হলো, দারুণ মজা করলাম।
আর আমার এই মিষ্টি বোনকে এতটাই মিষ্টি লাগছে তোমাদেরকে কি বলবো, মানে সামনে থেকে আরও বেশি ভালো লাগছে। আর ওর হাইট আমার হাইটের থেকে আরও অনেক বেশি, তো লম্বা, এতটাই লম্বা, আর শাড়ি পরে ওকে দুর্দান্ত লাগছে, পুরো মা দুর্গার মতো। খুব খুব মিষ্টি লাগছিল। আরও বিশেষ করে রাত্রিবেলার সাজটা অসাধারণ হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা দেখো। তো ওকে গোল করে নিয়ে এখন হচ্ছে ডান্স, আর ডান্সের পরে এখন ডান্সের সাথে থেকে বড় কথা ফটোশ্যুট। ফটোশ্যুটটা করতে গিয়ে মাথা খারাপ, কারণ ওরা একবার এক মানে টেক একবার দুবার করে নিচ্ছে। তবে সত্যি কথা বলতে গেলে ভীষণ মজা হয়েছে। আমি কিন্তু এই সকালবেলা এসছি আটটা সাড়ে আটটার মধ্যে এখানে ঢুকে পড়েছি। আবার মোটামুটি ওই বিকেলবেলা, বিকেলবেলা ঠিক বলবো না, তিনটে সাড়ে তিনটের মধ্যে চেষ্টা করবো বাড়ি চলে যাওয়ার, চারটের মধ্যে, যাতে আবার সাড়ে ছটার মধ্যে এখানে সাতটার মধ্যে চলে আসতে পারি। রাত্রিবেলা মা আসবে, আর তোমরা জানো মাসিরা আসতে পারলো না, মানে মাসিরা আসতে পারলো না মানে বোন আসতে পারলো না, মাসির মেয়ে পলি ও আসতে পারলো না, তোমরা তো সবই জানো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আরও বেশি আনন্দটা মানে ডবল হতো, সেটা অনেকটাই একটু কমে গেছে এই কারণে।
হ্যাঁ, জলটা দাও।
আর যেই কমপ্লেক্সটা ভাড়া করেছিল সেটা দুর্দান্ত, রাত্রিবেলা আরও বেশি ভালো লাগবে। আর দিনের বেলা এখানে হচ্ছে ডাল, আর তার সাথে হচ্ছে আলুর চিপস, আর হচ্ছে কাতলা মাছের কালিয়া। আর রাত্রিবেলা দেখবে দিনের বেলাটা একটু হালকা পাতলাই ভালো লাগে। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস মিস করলাম, সেটা হচ্ছে ছ্যাঁচড়া। কারণ বিয়ে বাড়িতে গিয়ে ওই ছ্যাঁচড়া খেতে জাস্ট দারুণ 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 লাগে। কমেন্ট করবে কিন্তু কাদের কাদের ভালো লাগবে। কিছু ফটো শেয়ার করলাম। আর এখন বাজে সাতটা পনেরো, এইবার আমরা বেরোবো। চলো কালকে ব্লগের জন্য অপেক্ষা করো, কালকে হচ্ছে নাইটে কেমন হলো সেটা তোমাদেরকে দেখাবো। বাই বাই, ভালো থেকো।
I'm on my own, broken and alone. I feel the rain crashing down all around this empty town. I'm searching for the lost and found, but you don't care, you're unaware. Keep moving like the scars aren't even there. It's in the air, like a blazing flare. Just stare, 'cause the flames will burn us. I thought you were the one for me. That's why I gave you everything. Held you close.